প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। কীভাবে আল্লাহর খাস বান্দা হওয়া যাবে যেখানে ফরজ ওয়াজিব পালনের চেষ্টা করি, আবার বড় গুনাহ হয়ে যায়, সেগুলো বাদ দেই, আবার হয়ে যায়, এখন আমি কি করলে আল্লাহর খুবই প্রিয় হতে পারবো? তাহলে তো বুঝতেই পারছেন যে আপনি ফরজ ওয়াজিব শুধু আদায় করছেন, সুন্নত নফল বেশি নেই আপনার, আর আবার গুনাহ হয়ে যায়, বড় গুনাহ হয়ে যায়, আবার তওবা করেন, আবার ফিরে চলে যান, তার মানে ইমানে বড় দুর্বলতা আছে, ইমানে বড়ই দুর্বলতা আছে। আর তারপরে বড়ই উচ্চ আকাঙ্ক্ষা, মাশাআল্লাহ, আশা আকাঙ্ক্ষা অনুযায়ী আমল করার বেশি বেশি তৌফিক দান করুন। ফরজ অজেব পুরোপুরি যত্ন সহকারে আদায় করতে হবে, হারাম নাজাজ থেকে পুরোপুরি বাঁচতে হবে, সুন্নত নফল বেশি বেশি আদায় করতে হবে, মাকরুহাত অপছন্দনীয় কথা কাজ থেকে, অসার ফালতু কথা কাজ থেকে বেঁচে থাকতে হবে, নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। সময়কে সবসময় ভালো কাজে, উপকারী জ্ঞান, এলেম হাসিল করে লাগাইতে হবে, কোরআন সুন্নাহ ভিত্তিক এলেম হাসিল করতে হবে, আকীদা মানহাজ সহি হইতে হবে, বিদাতিদের ভালোবাসা যেন না থাকে, আর তৌহিদ সুন্নাহর অনুসারীদের ভালোবাসা যেন অন্তরে থাকে, দিনের জন্য ভালোবাসা হয়, কোনো রকমের দুনিয়ার স্বার্থে যেন ভালোবাসা সম্পর্ক না হয়। বেশি বেশি যেমন ফরজের পরে সুন্নত নফল আদায় করবেন, তেমনই মাকরুহ অপছন্দনীয় কাজ থেকেও হারামের থেকে বেঁচে থাকার সাথে সাথে বেঁচে থাকবেন। আর বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিন জিকির আজকার, করুল্লাহ জিকরান কাসীরা, করুনি আজকুরকুম, আল্লাহকে স্মরণ করো, আল্লাহ তোমাদেরকে স্মরণ করবেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন, কোনো নিয়ামতকে তুচ্ছ জ্ঞান করবেন না, আল্লাহর নিয়ামতকে আল্লাহর অসন্তুষ্টির কাজে মোটে ব্যয় করবেন না, এবং অপচয় অপব্যয় করে শয়তানের ভাই বোন হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন।